বিসমিল্লাহ। খুব
এটা কি তোমার এক লাখ সেলিব্রেশনের জন্য?
কালকে আম্মুর থেকে হাঁস খাইতে চাইছিলাম, আর আজ এই যে এই দাও দাও। বাহ, আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো। সকালবেলা দেখেন বাড়ির সামনে আমরা
সবাই ভালো আছে।
আসসালামু আলাইকুম।
হাঁটতেছি। তুমি সালাম দাও।
ও সালাম আমি পারি না।
এই তুমি সালাম দাও, দর্শকরে সালাম দাও।
আসসালামু আলাইকুম। কত সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
এই তো সালাম আলাইকুম।
এই তো এটাই হয়ে গেল।
এই যে আব্বু
সালাম।
এই এই এই, এই, থাম, এই যে তোমার মেয়ের একটু দোয়া দিয়ে দাও।
তান তাবিয়া হচ্ছে পাসপোর্ট নিয়ে আসতে যাচ্ছে। তাবিয়া দেখেন নাক ধরে বসে আছে।
তোমার মেয়ে দেখো
এমা তোমার মাইয়া মনে হয় ফোন দিছে নাকি? দেখো তো যায় না ঠিক হয়ে
অনেক
তিনজনে হচ্ছে পাসপোর্ট আনতে যাচ্ছে।
গিয়েছে।
ওটা তেনা দিয়ে দাও,
তাবিয়া যাও যাও তাড়াতাড়ি যাও, কিচ্ছু হবে না।
তেনা তেনা।
পুরো হলো পাসপোর্ট আনতে চলে গেল, তো আমরা বিদায় দিলাম। এখন হচ্ছে নাস্তা করতে যাব।
না খালা না, একটা একেবারে তোমার মতো মাংস ওয়ালা লিচু দিলাম। এমনি সবই মাংসই আছে।
ভাইয়া কি হাঁস নিয়ে আসছে?
আমি তো তোর
এই দেখেন হাঁস নিয়ে আসছে।
আর ওই পাতিলটার মধ্যে গরম পানি দিতে কও মা, ওই যেটার
হাঁসে তো ইয়ে
রাজহাঁস পাওয়া যায় না তো।
মধ্যে আর সিদ্ধ করলাম ওটার মধ্যে পানি।
তো হাঁস
হাঁস তো দেবে না।
না রে,
তুই মরা হাঁস খাইতেছিলি?
না, আমি ভাবছি ফোন টোন করে
ওরে হাঁস, মানে ডুব
এ কি হাঁস আছে তোর মতো
দুইটা
পানিতে ডুব মারেছে নাকি?
হোক না।
শুকাইছে কে ভাই?
কিছুই তো লাগে তাতে।
ভাইয়ের মতো শুকানো
আরে গাও ভিজা তাই শুকনো লাগছে।
না তোর মতো না, তোর মতো।
আরে এই পারলাম না, ফিরে ফিরে আসলাম।
হুম দিল ডাইলা।
দেখেন কাজ করে দিল। কালকে আম্মুর থেকে হাঁস খাইতে চাইছিলাম, আর আজকে আম্মু দুইটা হাঁস নিয়ে আসছে। এই যে আমাদের বাড়ির সামনে এই সাইডের ডালটাতে ভাঙা ঝুইলা পড়ছে।
তোমাদের
আমরা হচ্ছে কি বানাবো বলো? লিচুর পুডিং।
লিচুর পুডিং কালকে আগার আগার পাউডার নিয়ে এসে দিলাম ওকে না।
তোমাকে আমি আজকে বানিয়ে খাওয়াবো, বুঝলাম? হ্যাঁ, এই যে এগুলা, এগুলা ভাঙো, এগুলা হেভি মিষ্টি।
হুম, দাঁড়াও,
এই যে এখান থেকে ভাঙো, এই যে ভাবে, হ্যাঁ ভাঙো। ইয়েস,
আর কয়টা লাগবে?
দাও কিছু দাও তো। এই যে দিকে দিকে আমি দেখাচ্ছি যে এই ডালটা ভাঙো তো, ওই উপরের ওই লালটাকে ভাঙতে পারবা?
কোনটা? এইটা? কোনটা?
ছি দেখো উপরের লালটা, হ্যাঁ দেখি,
ওই দুই লাল, ওইটা,
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ এটা ভাঙলে একটু হয়ে যাবে। দাও দাও, বাহ লম্বা হইলে আর কি যা হয়। এই যে সাইডে অল্প একটু আছে না, ওইটা ভাঙো।
এইটা।
হ্যাঁ ওইটার উপরে একটু কয়েকটা দেখো বড় বড় আছে, হ্যাঁ এটা ভাঙলে হবে। বাহ তুমি লম্বা হয়ে উপকার হয়েছে। আর তাবিয়া দেখেন কি করতেছে, এই জায়গায় দুই একটা দুই একটা আছে, ওগুলাই ছিটতেছে।
হুম, আর লাগবে?
এই যে
আর লাগবে?
আর লাগবে না, আর লাগবে না, হবে না।
হবে না তো, এই কয়টা হবে না?
টেস্ট করো একটা। এইখানটাতে এই ডালটাতে লিচু হয়েছে, এগুলা পাকবে আরো দু এক সপ্তাহ পরে পাইকা যাবে এগুলা।
ছটা বলে ভালো লাগবে পুডিং ভাইয়া বলে।
ভালো লাগবে, চলো।
এরাই তো বললে না।
হ্যাঁ
হুম, আমার শালি শুনতে পারলো, তুমি শুনতে পারলে না।
একসাথে, হ্যাঁ একসাথে পুডিং বানাবো।
আমি
নিজের গাছের লিচু পায়রা নিয়ে আসলাম, এখন হচ্ছে এটা ছিলে নিচ্ছি সবগুলো একসাথে, বিচি ছুটায় নেবো। এই যে এই আঠিটা ছুটায় একদম শুধু মাংসের অংশটুকু রাখবো এভাবে। আর অনেকগুলো লিচু নিচ্ছি যেন সবাইকে বানায় খাওয়াইতে পারি, সবার যেন এই গরমে প্রাণ ভরে খেতে পারে, সবার জন্য বানাবো, আশেপাশে সবাইকে দিব, এই জন্য একটু বেশি করে নিছি। এই লিচু কিন্তু খুব মিষ্টি।
ওবে ছাড়ো তো, ছাড়ো তো।
ওরে বাবা, আমাকে হেল্প করছে আমার ছোট বোন তাবিয়া, আমার ছোট বোন আমাকে হেল্প করছে। এই দেখেন খোসা ছুটানো হয়ে গেছে, খোসার এই আঠি আলাদা করে ফেলছি। আর এখানে অনেকখানি হয়েছে, এখানে হচ্ছে এটা এখন হচ্ছে ব্লেন্ড করব। আমি এখানে সব কিছু আগে হচ্ছে রেডি করে নিয়েছি, বুঝতে পারছেন? সব আগে রেডি করে দেন হচ্ছে কাজটা করলে দ্রুত হয়ে যায়। তো এই ব্লেন্ডারটা খুবই বড় আছে, ভাবলাম যে একবারেই দিয়ে দিই তাহলে হয়ে যাবে। এই যে, আর আম্মুর এই ব্লেন্ডার খুবই ভালো, সিলতে এতখানি রস অলরেডি হয়ে গেছে, একসাথে দিয়ে দিলাম। ফলের রসটা বের করব আগে, পুডিং বানানোর জন্য রসটা আগে বের করে নিতে হবে।
সুইচ দাও।
দাঁড়াও, হচ্ছে একই, এই অনেকখানি। তবে তোমার কানে শব্দ যাচ্ছে? তো এটা বের করে দেখি কতখানি হইল। এই দেখেন একদম পিওর ফলের রসটা হয়ে গেছে অলরেডি, অনেক ঘনত্ব, কারণ এখানে তো পুরোটা ইয়ে কোনো পানি অ্যাড করা হয় নাই এখন অবধি, পানি অ্যাড করবো আমি শেষে। তো এটা হচ্ছে আমি চাটনি দিয়ে ছেঁকে দিব যেন পিওর রসটা বের হয়ে যায়। তুমি ধরবা? ধরো, পিওর রসটা যেন বের হয়ে যায়। চামচ লাগবে, ছোট চাকনি তো হলো না, আবার এই বড় চাকনিটা নিয়ে আসলাম, এটা হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর করে বের হয়ে যাচ্ছে, একদম ফ্রেশ পিওর রসটা বের করে নিব আমি এখন। এখান থেকে আমি এই অরিজিনাল রসটা রেখে এটা দিয়ে হচ্ছে এখন পুডিংটা বানাবো, আর এটা হচ্ছে রেখে দিব, এটা পরের প্রসেস হচ্ছে ইয়ের দিকটা। এটা আমি পানি দিয়ে অ্যাড করে ব্লেন্ড করব, ঠিক আছে? এখানে এই যে যে একদম পিওর রসটা এটাই নিছি, এটাতে কোনো পানি মিক্স করি নাই। এরপরে এই যে চিনি নিব, এটা হচ্ছে আখের চিনি, এই জন্য কালারটা এরকম চেঞ্জ। চিনির পরিমাণটা এখানে কম নিলাম, কারণ এই লিচুটা মিষ্টি, আমি একটু খেয়ে দেখছি পুরাটাই মিষ্টি, এর জন্য চিনি একটু কম নিলাম। এটা এখন আমি মিক্স করে নিব, এটা মিক্স হইতে থাক। এখানে আমি একটু ঠান্ডা পানি নিয়েছি, ঠান্ডা পানির ভিতরে হচ্ছে আমি আগার আগার পাউডার দিব। এই যে পুডিং বানানোর জন্য এই আগার আগার পাউডারটা দিতে হবে। আগার আগার পাউডার অনেক রকমের হয়, জেলি জেলি বানানোর, পুডিং বানানোর এক একটা এক এক রকমের।
তো এখান থেকে আমি হচ্ছে ঠান্ডা পানিতে আগার আগার পাউডারটা মিক্স করে নিব আগে। পাউডারটা গরম পানিতে কিন্তু সহজে মিক্স হয় না, হ্যাঁ অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য সবসময় আগেই মিক্স করে নেবেন। আমি দুই চামচ আগার আগার পাউডার নিলাম। আমি একবারে সব ঠান্ডা একসাথে মিক্স করে তারপর চুলার উপরে দিয়ে দিব। আপনি চাইলে আগার আগার পাউডারটা একটু পরেও দিতে পারেন, বাট আমি একসাথে মিক্স করে দিব, সব মিক্স করে নিব। তো আমার এই যে মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা পেনে নিয়ে নিচ্ছি। কাছে এসে দেখেন একদম ঘন ঘন হয়ে গেছে কিন্তু, কারণ এটা একদম কোনো পানি মিক্স করা হয়নি তো এই জন্য এটা ঘন হয়েছে। এটা পাঁচ মিনিট আমি জ্বালাবো। হ্যাঁ, আমি পাঁচ মিনিট জ্বালায় নিচ্ছি, এটা হয়ে গেছে। এখন এটা আমি একটা পাত্রে ঢেলে নিব। এটা শেপটা সুন্দর তো এই জন্য এটা নিলাম। এটা এখন আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব। এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, হ্যাঁ নর্মাল ফ্রিজে হালকা ঠান্ডা হলেই হয়ে যাবে। বাকি যে অংশটা ছিল এখানে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে এটা হচ্ছে ব্লেন্ড করে নিব। সমান পানি যতটুকু থাকবে লিচুর পানিটাও ততটুকু থাকবে, লিচুর রসটা আর পানিটা সমান সমান রাখতে হবে। তো এই দুইটা মিক্স করে এই যে আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আগের প্রসেসে হচ্ছে এটা সেকে নিব। এটার সাথে পানি অ্যাড করছি তো এখন সেকতে আর বেশি সময় লাগবে না। আর এটা পুডিং এর পরিমাণ যতটুকু করবেন তা অনুযায়ী পানি অ্যাড করবেন। এখানে হচ্ছে এখন আমি চিনি অ্যাড করব। এটার পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু পানি অ্যাড করা হয়েছে পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। সব করব। আর সাথে আগার আগার পাউডারটা আবার আগের মতো করে মিক্স করে নিব। এখানে আমি তিন চামচ নিব, যেহেতু পানির পরিমাণটা বেশি এজন্য তিন চামচ নিব। এখন আমি পানিতে আগার আগার পাউডারটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানিতে মিক্স করলেই ভালো হয়, কারণ গরম পানিতে এই জিনিসটা মিক্স হয় না, আরো বেশি কষ্ট হয়ে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে নিব, পুরোটা মিক্স করে ফেলবো। তো এই যে এটা ফ্রিজে রাখছিলাম, এটা কিন্তু হয়ে গেছে, পাঁচ মিনিটের মতো রাখা হয়েছে। এই দেখেন হয়ে গেছে। এটা এখন আমি কেটে কেটে পিস পিস করে আমি হচ্ছে আগে এরকম করে বের করে নিব। ওরে আচ্ছা,
ও সুন্দরই পড়ছে। আগার আগার পাউডার পালি কই?
কিনাই না দিছে, কালকে কিনা আনছিল।
হুম, নিছো, ব্লেন্ড করে নিছো।
হুম হুম এটা করে সব ছোট ছোট সাইজ করে কেটে নিব, ওই পুডিং এর ভিতরে এটা দিব তো এই জন্য। তো এই যে এগুলাকে আমি হচ্ছে চিকন চিকন ছোট ছোট স্লাইস করে পিস পিস করে কেটে নিছি। এখন আমি সেম আগের মতো করে এই পানিটাকে হচ্ছে জাল দিয়ে নিব পাঁচ মিনিটের মতো।
এভাবে নাড়াচাড়া দিয়ে হচ্ছে এটার ঘনত্বটা নিয়ে আসবো। এখন আমি নামাই ফেলবো। এটা বলক চলে আসছে, এই যে বলক চলে আসছে। এটাকে ঢেলে নিলাম পুরাটা। এটা একটু ঠান্ডা হোক, এই জিনিসটা একটু ঠান্ডা হইলে আমি হচ্ছে এই যে এটা হচ্ছে পুরাটার মাঝখানে দিয়ে দিব, যেন কামড় লাগলে এগুলা হচ্ছে কামড় লাগলে অনেক ভালো লাগবে, জমাট বাঁধুক, একটু ঠান্ডা হোক আর কি। এটার ভিতরে এখন হচ্ছে এটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, যেন এগুলা দিলে গইলা না যায়। এখন আমি হচ্ছে এগুলো আস্তে আস্তে এটার ভেতরে দিয়ে দিব। যে কি দারুণ লাগবে, ঠান্ডা ঠান্ডা, কি টেস্ট যে হবে, সবাই অপেক্ষা করছে আমার বাড়ি এটা খাবে বলে। এটা আমি সেম প্রসেসে ফ্রিজে রেখে দিব। এটা একটু বেশি টাইম রাখতে হবে, কারণ এটা বেশি তো পরিমাণে বেশি, খেতেও মজা লাগবে। এই যে একবারে তিরিশ চল্লিশ মিনিট পর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আম্মু দুপুরে রান্না বান্না করে ফেলছে, ভাত রান্না করছে, মাংস ছিল গরম করছে, এখানে হচ্ছে লাজনের তরকারি রান্না করছে, তারপরে ভাজি ছিল ভাজি, আর এখানে মাছ রান্না করা হয়েছে, পাঙ্গাস মাছ নাকি রুই মাছ, আর হচ্ছে ডাউল রান্না করা হয়েছে।
মাছ নিবা? মাছ নিবা একটা? না, রুই মাছ।
আর কিছুক্ষণ পরে আম্মু হচ্ছে এই যে হাঁসের মাংসটা রান্না করবে, সাথে হচ্ছে এই পিঠা বানানো হবে। রুটি পিঠা হবে না আম্মু? আম্মু তো চিটা রুটি পিঠা এখন অবধি কখনো বানায় নাই, এখন দেখা যাক কতটুকু হয়। এখন হচ্ছে আমরা আমাদের পুডিংটা বের করব। এখানে প্রায় এক ঘন্টার মতোই ছিল, কারণ এখানে পরিমাণে বেশি ছিল, আবার একটু ঠান্ডা হতে হবে, গরম ছিল একদম। হয়েছে কি? হ্যাঁ হয়ে গিয়েছে, পুরোটা হয়ে গেছে। হ্যাঁ এই প্লেটে তো হবে না, লম্বা একটা কিছু হচ্ছে, আমি ট্রেতে ইয়ে করে নিব। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই তো দেখো, এখানে আসো, কাছে আসো, কাছে এসে দেখো। বিসমিল্লাহ, খুব সুন্দর হয়েছে দেখেন, একদম জেলির মতো হয়ে গেছে।
Jelly powder.
এই দেখেন খুব সুন্দর হয়েছে।
এটা কি তোমার এক লাখ সেলিব্রেশনের জন্য?
Happy birthday.
এক লাখ হয়ে গেছে। চলো আস্তে ছুরি কাটতে যাবো।
তাবে তাবে এক দাও, তাবে এক দাও।
হ্যাঁ আচ্ছা তাবিয়া কাটো, এই যে এদিক দিয়ে কাটবা, সাইড দিয়ে কাটতে হয়, ঠিক আছে?
আস্তে আস্তে।
হ্যাঁ
রেডি, ওয়ান টু থ্রি, দুই লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে।
কাঁচায় কাঁচায় দেখ কেমনে কাটে। ওরে বাবা রে, হয়েছে।
হয়েছে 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 হয়েছে, তুমি বুঝা হয়ে গেছে, প্রফেশনাল তুমি।
হ্যাঁ
করে খাওয়াই দাও একটু।
দিচ্ছি তাবিয়া, দাঁড়াও আমি দিচ্ছি।
জেলি তো।
হ্যাঁ,
আরে আল্লাহ, পুডিং।
ওরে খা, আমি তো খাওয়াই দিতাম দিলাম এক লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে।
মজা আছে?
না, আমার মাইয়া সামনে মাসে দুই লাখ সাবস্ক্রাইবার দেবো ইনশাআল্লাহ।
না, দোয়া করে দিলাম আমরা।
আর তুই দে চার লাখ, তিন লাখ দেবো, তুই দে চার লাখ দেবো না, আর জামাই দিলে দশ লাখ দেবো। যা।
হুম তাহলে জামাটাই আগে হোক, দশ লাখ।
জামাইটাই আগে।
ইয়া ওই হ্যাঁ, কাটো, ভালো করে কাটো।
কি হবি না,
ছেলেক দে।
না না সমস্যা নেই। তাই না?
আহ
কই গেলে তার আসো।
তাবিয়া ওই
তাবিয়ার খুব শান্তি না?
কত নিয়েছে গোলাইছিলি?
ডায়লগটা মারো।
হ্যাঁ,
তিনশো তিনশো।
পঁচিশ তিরিশটা এরকম।
কি আর
ছুরিতে ছুরিতে কাটতে ছুরিতে কাট।
তাবি কেমন করে দাও? আচ্ছা তুমি ধরো না।
পুডিং খাচ্ছি আর হচ্ছে তানজিলার জন্য মনে মনে দোয়া
স্যার মা বুঝছো, স্যার মুখে ঢুকাই।
আল্লাহ, তাবি এমন করতেছো কেন?
করতেছি।
আবার হোক।
অনেক মজা না?
হাঁস রান্না করা হয়ে গেছে, তো আমি গোসল করে আইসা দেখি এমনি খাইতেছে কুটকুট করে।
না আম্মু দিল যে খাও।
হুম, মজা হয়েছে রান্নাটা।
হুম
হাঁসের কিন্তু মাংস হয় না, ধরতে গেলে হাড়ই হয়, এই জন্য আমার বেশি ভালো লাগে যে হাড়টা থাকে আর চাবানো যায়।
হাড়ি। আর দু একটা হাঁস দেখতে অনেক শক্ত হয়,
এখানে দুইটা হাঁস ছিল, নরম।
নরম। তো আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। তানজিলা নিচে গেছে ঘুরতে, কালকে আমরা চলে যাব। তো তো যাই ও তার দাদার বাসা, আরেক দাদার বাসা, সবই ঘুরছে, কথা বলছে, গল্প করছে। তাই আজকে এই পর্যন্ত শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।